আমার কত হাজারও ভাই এখন ঘুমাতে পারতেছে না কত মানুষ সেই সময় লাইভ করতেছে যে ভাই একটু বাঁচা বাঁচার আকুতি মিনতি প্রত্যেকের কণ্ঠে প্রত্যেকের চোখে মুখে মানুষগুলো যখন এমন বিপদে থাকে তখন আমরা ভালো থাকতে পারি না ফেনী কুমিল্লা নোয়াখালী চট্টগ্রাম সহ এবং সিলেটেও এক কোটি মানুষ এখন প্রায় পানিবদ্ধ অবস্থায় আছে পানিবন্দি অবস্থায় এক কোটির বেশি মানুষ চতুর্দিকে খাবারের সংকট জীবন মরণাপন্ন বলতে গেলে বিভিন্ন মাসজিদে বিভিন্ন মাদ্রাসায় এত পরিমাণ মানুষ যেখানে পা ফেলার কোনো জায়গা নাই এমন একটা ভয়াবহ সময়ে আমাদের দেশের আমরা যারা বাংলাদেশের ঢাকায় আছি অনেকটা আমরা আজ করতে পারতেছি যে আমাদের এলাকার মানুষগুলা কত কষ্টে আছে এই কষ্ট সামনে নিয়ে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা ফরিয়াদ করি এই পানি আল্লাহ আল্লাহরুল আলমিনের সেনাবাহিনী এগুলো সব জৈসুমিন জয়ুশিল্লা পানি আল্লাহ সেনাবাহিনী বাতাস আল্লাহ সেনাবাহিনী আগুন আল্লাহ সেনাবাহিনী আল্লাহর কাছে আমরা ভিক্ষা চাই আল্লাহ যেন আমাদের এই ভাইদেরকে আল্লাহ যেন হেফাজত করে পড়ে না আমি আমরা বড় আফসোসের সঙ্গে বলছি প্রত্যেকটা বছর আমরা লক্ষ্য করি আমরা পত্রপত্রিকায় দেখি যে উজান থেকে পানি নেমে আসছে এই বছরের কাঙ্ক্ষিত একটা লক্ষ্যে আমরা পৌঁছেছি বাংলাদেশের যে একটা গণ অভ্যুত্থান হলো এই গণ অভ্যুত্থানের পরে উজান থেকে পানি আসছে এমনটা প্রথম আলোর মতো পত্রিকা প্রকাশ করবে এটা আসলে আমরা আশা করিনি ভারত থেকে যে পানি হঠাৎ করে তারা ছেড়ে দিয়েছে আমাদের দেশে বলা নাই ক নাই হঠাৎ করে পানি আসার কারণে তেমন কোনো প্রস্তুতি কারো ছিল না যে যার ঘরের মধ্যে ছিল ঘুমের অবস্থায় ছিল হঠাৎ করে পানি চলে আসার কারণে আমাদের দেশের ভয়াবহ এক পরিস্থিতি দাঁড়িয়েছে মানুষের ঘরে খাবার নাই টিনের চাল পর্যন্ত পানি পৌঁছে গেছে চতুর্দিকে আত্মচিৎকার পুরো ফেনিটা আপনি তাকায় দেখেন পানির নিচে বলতে গেলে সিলেটের অবস্থা ভয়াবহ চট্টগ্রামের অবস্থা ভয়াবহ কুমিল্লার অবস্থা পর্যন্ত ভয়াবহ এই পরিস্থিতিতে আল্লাহর কাছে আমরা পানা চাই যার যতটুকু তৌফিক আছে সে তৌফিক নিয়ে আরেক ভাইয়ের পাশে আমরা থাকব আব্দু যতক্ষণ আপনি আল্লাহর গোলাম হয়ে আরেকজনের সহযোগিতা করবেন স্বয়ং আল্লাহ আপনাকে সহযোগিতা করবে রেহান আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই প্রত্যেকে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে আমাদের ভাইকে হেফাজতের জন্য চেষ্টা করি আমার সেনাবাহিনী চেষ্টা করছে সাধারণ মানুষ চেষ্টা করছে যাওয়ার মতো তেমন কোনো অবস্থা নেই স্পিড বোর্ডে করে বিভিন্ন ভাইদেরকে উদ্ধারের কাজ চলছে আমি গতকালকে বাংলাদেশের প্রথিত যশা প্রবীণ একজন আলমী দিন মৌলানা ফরিদ উদ্দিন মুবারক সাহেব তিনি পর্যন্ত লাইভে এসে ওনার মাদ্রাসার ভয়াবহতা তুলে ধরেছেন প্রত্যেকটা জায়গাতে ভয়াবহ অবস্থা গতকালকে একটা মহিলা মাদ্রাসার অবস্থা দেখেছি যেখানে চার শতাধিক মহিলা মাদ্রাসার ছাত্রছাত্রীর সংখ্যা ছাত্রীর সংখ্যা সেই মহিলা মাদ্রাসা পর্যন্ত পানিবদ্ধ অবস্থায় সবাই আটকা পড়ে যাওয়াতে কেউ বের হতে পারতেছিল না সবাই যেহেতু পর্দা কতটা ভয়াবহ পরিস্থিতি একটা মাকে দেখেছি নয় মাসের বাচ্চা পেটে সে চেষ্টাটুকুন করেছে ছাত্রী এরপরও বাঁচতে পারেনি এরকম বহু ঘটনা আমাদের চোখে পড়ছে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে ফরিয়াদ আল্লাহ ভয়াবহতার পরেই একটা সুখকর পরিস্থিতি দান করে আল্লাহ যেন আমাদেরকে এই বিপদ মুসিবত থেকে যেন হেফাজত করেন পরে না আমি আল্লাহর হাবিবের সাথ করেন আমরিল মোমিন মহমেনদের বিষয়টা বড় আশ্চর্যজনক ইন্না হইর মোমেনদের সব বিষয় আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত কল্যাণকর কর মোমেন যখন বিপদে পড়ে যায় সেই বিপদ মুসিবতে মোমেন আল্লাহর উপরে ধৈর্য ধারণ করে আমরা সবাই বলি তো ধৈর্য কার উপরে কারব আমরা এটা মনে করব না কোনো দেশ আমাকে বাঁচিয়ে ফেলবে কোনো ব্যক্তি আমাকে বাঁচিয়ে ফেলবে আমরা কারো উপরে ভরসা করি না ভরসা কার উপর আল্লাহর উপরে ভরসা নাবিজি সাল্লা সাল্লাম বলছেন মোমেনরা যখন বিপদে পড়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলমিনের উপরই সবর করবে ফলশ্রুতিতে খুব সামান্য বিপদ দিয়ে মহমেনদেরকে আল্লাহ রাব্বুল আলমিন হেফাজত করবে পরেন আল্লাহ হয় এরপর নবীজি বলছেন আর যখন মোমেনদেরকে আমি আল্লাহ রাব্বুল আলমিন ভালো একটা সময় দিই এই ভালো সময়ে মোহামেনরা আল্লাহ রব্বুল আলমিনের শকর আদায় করে এই শুক্রিয় আদায় করার কারণে বিপদে মুসিবতে আল্লাহ যেভাবে সহযোগিতা করেছে সুক্রিয় আদায় করার কারণে আল্লাহ রাব্বুল আলমিন আরো বেশি নিয়ামত বাড়িয়ে দেন করেন আল্লাহ আকবা। দুইটা অবস্থায় মোহামেনদের জন্য বড় কল্যাণ কর একটা হচ্ছে বিপদের সময় আরেকটা হচ্ছে নিয়ামতের সময় এই পৃথিবীর শ্রেষ্ঠ দুইটা নেয়ামত যেই দুইটা নেয়ামত মানুষ হারিয়ে ফেললে মনি মুক্তা হীরা ডায়মন্ড দামি মহামূল্যবান কোন বস্তু হারিয়ে ফেললে মানুষ যেমন খুঁজতে থাকে মানুষ দুইটা নেয়ামত হারিয়ে ফেলে খুব খুঁজতে থাকে অধিকাংশ মানুষ দুইটা নামত খুঁজতে থাকে এক নাম্বার নেয়ামতের নাম হচ্ছে সুস্থতার নেয়ামত দুই নাম্বার নেয়ামত হচ্ছে অবসরের নিয়ামত এই দুই নিয়ামত মানুষ খুঁজতে থাকে অসুস্থ হয়ে গেলে মানুষ বোঝে সুস্থতার জীবনটা কত দামি ছিল সবচেয়ে বড় নেয়ামত সুস্থতার নেয়ামত এই সময়ে মানুষ বারবার খুঁজতে থাকে আল্লাহ আপনি আমাকে সুস্থ বানিয়ে দেন অসুস্থ হলে মানুষ বারবার বলে আল্লাহ সুস্থ বানায় দেন অবসরে যখন মানুষ থাকে এই নিয়ে এত বড় কাজ চলে আসলে মানুষ আল্লাহর কাছে বারবার বলে আল্লাহ আপনি আমাকে একটু অবসর বানান ব্যস্ততা যখন মানুষকে পেয়ে বসে মানুষ বারবার বলতে থাকে আল্লাহ আপনি আমাকে মেহের করে একটু অবসর দেন কাজের চাপ যখন বেড়ে যায় মানুষ একটু অবসর সময় কাটাতে চায় এই দুই নিয়ামত মানুষ খুঁজতে থাকে খুঁজতে থাকে যখন হারিয়ে ফেলে নবীজি সাল্লা আলি সাল্লাম বলছেন অধিকাংশ মানুষ দুই নিয়ামত হারিয়ে বারবার খুঁজতে থাকে তালাশ করতে থাকে একটা হচ্ছে সুস্থতার নিয়ামত আল্লাহ রব্বুর আলমিন এখন আমাদেরকে যেই হালতে রেখেছে আমাদের জন্য দাবি হচ্ছে এই নিয়ামতের পরে আমাদের যারা এখন অসুস্থ অবস্থায় আছে পানিবদ্ধ অবস্থায় আছে বিপদ মুসিবতের মধ্যে রয়েছে এদের পাশে দাঁড়ানো এদের জন্য অন্তত চেষ্টা করা আমাদের দেশের জন্য আর কিছু না পারলেও আল্লাহর কাছে দোয়া করা নবই জাল্লাহ সাল্লাম এই সময়ের দামি কিছু আমল শিখিয়েছেন যখন পানি দিয়ে চতুর্দিক ভরে যাবে বন্যায় যখন প্লাবিত হবে এরকম ভয়াবহ পরিস্থিতি যদি কখনো সৃষ্টি হয় নবজ সাল্লাহ কিছু আমল দিয়েছেন আমল নাম্বার এক ই হাদাবাহু আমর বাহু যখনই কোনো বিপদ আমাদের উপরে আসবে বিপদের সময় দাবি হচ্ছে আমরা যারা অন্তত বিপদে পড়ি নেই আমাদের জন্য দায়িত্ব অন্তত দুইটা নামাজ বেশি পড়েন মুসিবতে যারা আছে তাদের জন্য দোয়া করে এক নম্বর আমল কি দুই নামাজ বেশি পড়ে দুই রাকাতনামাজ পড়ে এই মাজলুম যারা এখন বিপদ মুসিবতে যারা এখন আছে তাদের জন্য দু নামাজ পড়ে দোয়া করে দুই নাম্বার আমল হচ্ছে সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়িয়ে চেষ্টা করা এটা কেমন সব একজন বিধবা একজন অনাথ একজন এতিম একজন মিসকিনের পাশে আপনি দাঁড়ালেন সব আছে কিন্তু এখন কিছুই নাই এমন মানুষের পাশে আপনি দাঁড়ালেন কাল মুজাহিদি ফি সাবিল্লাহ আল্লাহর পথে প্রাণান্তকর লড়াই শুরীর সামনে দাঁড়িয়ে জীবনদের দিলে যেমন সব হয় জেহাদের ময়দানে দাঁড়িয়ে থেকে জেহাদ করলে যেমন সব হয় এই সময় আরেক ভাইয়ের জন্য চেষ্টা করলে আল্লাহ তালা তেমন সবদান করে দিবে সোহান এক নম্বর কাজ নামাজ পড়ে দোয়া করে দুই নম্বর কাজ মতো তাদের জন্য চেষ্টা করে তিন নম্বর কাজ হচ্ছে নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম একটা দোয়া শিখিয়েছেন আল্লাহাল তা তুলনা বে সবাই পড়ি আল্লাহ

এই আজাব দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিন আজাব দিয়ে আমাদেরকে নিঃশেষ করে না আল্লাহ আমাদেরকে শেষ করে দিন আজাব থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন নিসাল আলি সাল্লাম এই দোয়াও আমাদেরকে শিখিয়েছেন পাশাপাশি সেই বোখারি সেই মুসলিম আরো একটি দোয়া এসেছে

আমাদের জবানগুলা দূষিত হয়ে গেছে মিথ্যা গিবত পরমিন্দা আরেকজনের সমালোচনা নিজের গুনাহের খেয়াল না থাকার কারণে আমাদের জবানগুলো এমন হয়ে গেছে হাজারবার চাওয়ার পরেও কেন যেন কাজ হচ্ছে না মন থেকে দিল থেকে আল্লাহর কাছে চাই আল্লাহ না ولا علينا اللهم على الاكام ও والذراب وبطون الاوديه ومنابت الشجر এই দুয়াতে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন আল্লাহ যেই পরিমাণ বৃষ্টি পানি আল্লাহ আপনি আমাদেরকে দিয়েছেন আল্লাহ এটা আমাদের জন্য যথেষ্ট আল্লাহ আপনি মাল ভূমিতে যেখানে আল্লাহ গাছগাছালি রয়েছে পাহাড় পর্বত আছে এমন জায়গার মধ্যে আল্লাহ আপনি বৃষ্টিটা দিয়ে দেন মেহরবানি করে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া আমরা পড়তে পারি বিপদের সময়ে আল্লাহজন আমাদের দেশটাকে আল্লাহ হেফাজত করে পড়ে না আমি সম্মানিত হাজির এই দোয়াটাও আপনার সহজে আপনারা মুখস্ত করে নেবেন আপনারা পড়বেন এই সময়ের আরও একটি আমল চতুর্থ নাম্বার আমল হচ্ছে অধিক পরিমাণে এসতে ফার পড়া অধিক পরিমাণে স্তেম ফার পড়া নিঃসন্দেহে এটা একটা বড় বিপদ কত বড় বিপদ আজকে আমাদের আত্মীয় স্বজন যারা ভোগান্তির মধ্যে আছে আপনারা নিশ্চয়ই ফেসবুকে দেখেছেন দুবাইয়ের এক প্রবাসী ভাই চিৎকার করে বলতেছিল হেলিকপ্টার দিয়ে হলেও আমার আত্মীয় স্বজনকে একটু রেস্কিউ করেন আমার আত্মীয় স্বজনগুলাকে একটু আপনারা উঠিয়ে আনেন যত টাকা লাগে আমি দিব প্রত্যেকটা মানুষের চোখের পানির দিকে তাকায় দেখেন কি পরিমাণ কাটতেছে সারাদিন একজন প্রবাসী কষ্ট করে শুধুমাত্র তার এই আত্মীয় স্বজনের মুখে একটু হাসি ফোটানোর জন্য সব যেন তাদের কাছে বিসর্জিত হয়ে যাচ্ছে এই বিপদ মুসিবতের সময়ে এই সময়ে আপনি আর কিছু না পারেন অন্তত আমাদের ভাইদের জন্য দোয়া করেন ইস্তেফার বেশি বেশি পড়েন আল্লাহর কাছে বলেন আল্লাহ এই আজাদ আমার হাত দিয়ে এসেছে যাদেরকে আমরা বন্ধু মনে করেছিলাম যাদের সংস্কৃতি আমরা ধারণ করে নিয়েছিলাম যাদের চিন্তা চেতনা আমাদের মাথার ভিতরে গেথে গিয়েছিল যাদেরকে আমরা আমাদের পরম বন্ধু মনে করতাম তারাই আজকে আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে ঠিক কিনা বলে এদেরকে আমরা সবচেয়ে বড় বন্ধু মনে করি এদের সংস্কৃতি আমার সংস্কৃতি বলে মনে করি এদের কালচারকে আমরা মেনে নিয়েছি তাদের কথাবার্তা আচার আচরণ আমাদের নিজের আচার আচরণ আমরা বানিয়ে নিয়েছি আল্লাহ এমনি আজাদ দেন না আজকে সেই বন্ধু তারা প্রতিনিয়ত আমাদেরকে হুমকি দিচ্ছে আমাদের দেশের প্রত্যেকটা বর্ডার তাদের জন্য অনিশ্চিত তাদের কারণে আমরা বাধাগ্রস্ত হচ্ছি প্রত্যেকটা জায়গায় তবে নবী সাল্লা আলি সাল্লামের ভবিষ্যৎবাণী স্মরণ করিয়ে দিতে চাই এই যে আলামত এখন দেখা যাচ্ছে এই কথাগুলা বলার কারণে কয়েকবার আমাকে ডাকা হয়েছে বিভিন্ন মহলে যে হুজুর আপনি এই বিষয়গুলা নিয়ে আলোচনা করতে পারবেন আজকের এখানে ওপেন বলছি গজয়ে হিন্দ হিন্দের সঙ্গে একটা বিজয় বিপ্লব মুসলমানদের লেগে যাবে ওই দামা আমার ঘন্টা আজকের ভারতের লোকেরা এখন বাজিয়ে দিচ্ছে ঠিক কিনা বলে এটা সহজ বিষয় না আপনি মনে করবেন যে সহজ বিষয় বলে আপনি মনে করবেন না এত সহজ না এটাহীন মুসলমানদের বিজয়ের ডামামা বেজে উঠবে আল্লাহর হাবিব উম্মতের ভিতরে যারা ভারতকে বিজয় করবে তাদের জন্য সংবাদ দিয়েছেন কিন্তু এই কণ্ঠকাক পথ এতটা কঠিন হবে মার খেতে খেতে মুসলমানদের রক্তে মুসলমানদের রক্ত টাকডু পর্যন্ত ভিজে যাবে এরপরে আল্লাহ আল্লা রী মুসলমানদেরকে বিজয় দিবেন পরে নামলা হক তারা দেখবেন এখন কথায় কথায় আমাদেরকে বলে তোমরা ছোট একটা দেশ কথায় কথায় তারা এখন আমাদেরকে বলে তাদের পেঁয়াজ আমাদের জন্য বন্ধ করে দিবে কথায় কথায় তারা আমাদেরকে হুমকি দেয় বর্ডারে তারা অনিশ্চিতভাবে আমার বাংলাদেশিদেরকে গুলি করে হত্যা করে নানাভাবে যখন তারা অন্যায় চালাচ্ছে নবীজি সাল্লাল্লাহ আলি সাল্লামের এই হাদিস আমাদের কাছে পরিষ্কার আপনারা যদি এই ধাঙ্গা বাদিয়ে দেন আজকে এসে আপনি খবর নিয়ে দেখেন আমাদের দেশের হিন্দুরা পর্যন্ত এখন এই বর্তমান কুমিল্লা ফেনি চট্টগ্রাম সিলেট এই পুরো অঞ্চলের ক্ষতিগ্রস্ত মানুষের জন্যে পূজার টাকা নিজেরা পূজায় খরচ না করে বর্ণার্থ মানুষের জন্য তারা ব্যয় করে দিচ্ছে আল্লাহ হকবার এটা আমার দেশ এ দেশের মানুষ অত্যন্ত সহনশীল ছোট্ট একটা বাচ্চা দেখেছি দশ বছর বয়স হবে সে দশ বছরের বাচ্চা চোদ্দ হাজার টাকা জমিয়েছে দশ এগারো বছরের বাচ্চা চোদ্দ হাজার টাকা জমাইস তার কাছে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি তুমি যে এরকম ছোট্ট মানুষ তুমি এই টাকা দিয়ে দিচ্ছ কেন সে বলতেছে আমি তো ওমরা অনেক করতে পারবো কিন্তু একটা মানুষের জীবন বড় দামি এই আমার এই টাকাগুলো আমি দিয়ে দিচ্ছি আমি আবার টাকা জমিয়ে একসময় উমরা করব। এখনই মানুষগুলো বাঁচক এই মানুষগুলো বাঁচলে আমি অনেক উমরা করতে পারবো আল্লাহ এগুলো আমাদের দেশের সৌন্দর্য আমাদের দেশের বৌদ্ধরা যারা আছে তারা পাহাড় থেকে নেমে আসতেছে সহযোগিতার হাত তারাও বাড়িয়ে দিয়েছে সম্প্রীতির এই বাংলাদেশ এই বাংলাদেশে যদি আপনারা অনিষ্ট করতে চান গজয়ে হিন্দের দিকে চলে যাবে আমাদের ছাত্রদের যে গণ এটা আমাদেরকে বার বার মনে করায় দেয় এই জাতি কখনো দমে যাওয়ার জাতি না ঠিক কিনা বল যারা কথায় কথায় আমাদেরকে একটা কথা শুনাইতেন পাকিস্তান চলে যান আজকে একটু তাকায় দেখেন পাকিস্তানে আমাদের যেতে হবে না পাকিস্তানই এখন বলতেছে আমি কে তুমি কে তারা বলতেছে বাংলাদেশ বাংলাদেশ আপনারা দেখছেন এই ভিডিও ভিডিও আমাদের সবার চোখে পড়ছে এই ভিডিও পাকিস্তান এখন উচ্চ কণ্ঠে বলতেছে আমি কে তুমি কে বাংলাদেশ বাংলাদেশ তারা এখন বাংলাদেশ বাংলাদেশ বলছে প্রিয় হাউ আমরা যারা আজকের এই মুহূর্তে আছি আমাদের প্রত্যেকের দায়িত্ব এক নম্বরে দুরাকাত নামাজ করবো আমাদের ভাইদের জন্যে দু নম্বরে মতো আমরা চেষ্টা করব অর্থনৈতিক সহযোগিতা করতে কীভাবে আমাদের ভাইদেরকে উদ্ধার করা যায় সে কাজ করতে তিন নাম্বার কাজ হচ্ছে আপনি আমি নাবিজির শিখানো দোয়াগুলা পড়ার চেষ্টা করব চার নম্বরে অধিক পরিমাণে ইস্তেগো ফার করব নাবি সাল্লাহ আলী আসাল্লাম বলছেন ইসতে ফারটা কেমন দামি মাল ইস্তেগো জান আল্লাহু লাহূ মিন কুল্লি দায়কিন মাখরাজা ও মিন কুল্লি হামমিন ফারাজা ইস্তিগফার যদি অধিক পরিমাণে পড়ে চার দিক বিপদ मुसीবতে ভরে যাবে কণ্টকাকির না হয়ে যাবে চার দিক বেরোবার কোনো রাস্তা পাবেন না সেই সময় যিনি বেরোবার রাস্তা বাতলে দিবেন তিনি কি ওমিন কুল্লি হামিন ফারাজা যত রকমের বিপদ আসবে মালিক বিপদ থেকে বাঁচায় দিবে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই রিজিকের কথা চিন্তাও করতে পারেন নাই এমন জায়গা থেকে যিনি রিজিক পাঠায় দিবেন তিনি কে আল্লাহ তালা রিজিকের ফেসলা করবেন ইসতে ফার বেশি বেশি পড়লে আল্লাহ তালা বালা মুসিবত দূর করেন সেই ফার আমি আপনি পড়ব আমার ভাইদের জন্য দোয়া করব যারা এখন পানি পানিবদ্যী অবস্থায় আছে পানি বন্দি অবস্থায় যারা আছে তারাও অধিক পরিমাণে ফার পড়বে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে পাঁচ নম্বর আমল হচ্ছে এই সময়ের সবচেয়েতে নিজেকে আপনি দোয়াই ইউনুসের মধ্যে রাখবেন পাঁচ নম্বরে দোয়াই ইউনুস বেশি বেশি পড়ার চেষ্টা করবেন ইউনুস আলী সালাম যখন মাছের পেটে চলে গেছেন বিপদ যখন অন্ধকার আচ্ছন্ন হয়ে আসছে রাতের অন্ধকার সমুদ্রের অন্ধকার মাছের পেটের ভিতরের অন্ধকার এই ত্রিমুখী যখন বিপদ যখন ওনার উপর আছড়ে পড়েছে সেই মুহূর্তে তিনি আল্লাহকে ডেকে যেই দোয়া পড়েছিলেন এই দোয়াটা আমাদের মুখস্থ আছে সবার বলেন তো সবাই এই দোয়াটা পড়বে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন যদি আপনি ইমানের সঙ্গে পড়েন মন থেকে দিন থেকে যদি আপনি মহাব্বত নিয়ে পড়তে পারেন আমরা বিশ্বাস করি এই বিপদেও যিনি আমাদেরকে হেফাজত করবেন তিনি কে আমার বয়স যতটুকুন হয়েছে এই বয়সে কুমিল্লায় এরকম বিপজ্জনক পানি উঠছে এটা আমরা দেখি নেই ওনারাও দেখেন এইরকম বিপজ্জনক পানি কুমিল্লায় ফেনিতে নোয়াখালীতে হয়েছে এটা আমরা কখনো দেখি এরকম ভয়াবহ আকার ধারণ করছে সিলেটের অবস্থা এখন কিছুদিন পরপরই ভয়াবহ হচ্ছে আমরা বুঝতেছি চতুর্দিক থেকে আমাদেরকে ঠাসা করা হচ্ছে সব দিক থেকে যদি রাস্তা বন্ধ করে দেওয়া হয় মালিক যদি রাস্তা খুলে দিতে চায় চতুর্দিকের শত্রু রাস্তা বন্ধ করে তারা নিজেরা পালাবার জায়গা খুঁজে পাবে না ঠিক কিনা বলে এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে যাদেরকে আল্লাহ তালা যে হালতে রাখছেন এই হালতে আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করি আজকেও আমরা নিজেরা দোয়া করব। সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দিব প্রত্যেকটা মসজিদ থেকে আমার মনে হয় এমন কোনো মসজিদ নেই যে মসজিদ থেকে উদ্যোগ গ্রহণ করা হবে না আমাদের মসজিদের একটা মানবিক স্লোগান হচ্ছে মসজিদ মসজিদ মানবতার প্রাণ কেন্দ্র বলেন মসজিদ কিসের প্রাণ কেন্দ্র এটা এই বর্ণার্থ পানিবন্দি মানুষের এই সময়। আপনি একটু মিলায় দেখেন মসজিদ মানবতার প্রাণ কেন্দ্র বিভিন্ন মসজিদে মসজিদ থেকে এলান করা হয়েছে আপনারা আসেন মসজিদে আসেন মাদ্রাসায় সেখানে মানুষের এখন আশ্রয়ের কেন্দ্র হয়েছে যে মসজিদগুলো মানবতার প্রাণকেন্দ্র আমরা সাধ্য অনুযায়ী গত জুমায় আমরা বলেছিলাম যে মসজিদের জন্য আমরা কালেকশন করব আজকে আর মসজিদের জন্য কোনো কালেকশন না সরাসরি আমাদের ইয়ংরা তারা ইনশাআল্লাহ মসজিদের বাহিরে থাকবে আমরা ইনশাআল্লাহ আপনাদের সাধ্য অনুযায়ী যতটুকু আপনারা দিবেন এই অর্থটা উঠি যথাযোগ্য জায়গায় যেখান থেকে খুব সহজে মানুষের সেবা হবে এখন টাকার চাইতে আরও অনেক সেবার বেশি প্রয়োজন খাবারের বেশি প্রয়োজন শুকনা খাবার সেলাই পানিবাহিত রোগগুলো যেন ছড়িয়ে না পড়ে এরকম অনেক কিছুর বহু প্রয়োজন আলহামদুলিল্লাহ যে অঞ্চল এখন বন্যায় কবলিত অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী কুমিল্লা বলেন ফেনি বলেন নোয়াখালী বলেন চট্টগ্রাম বলেন সিলেট বলেন এই সময়ে তারা যে দুর্বিষহ একটা যন্ত্রণায় আছে কোনো খাবার নিতে পারে নাই কিছু নিতে পারে নাই এর মধ্যে হঠাৎ পানি চলে আসছে কিছু যেন তাদেরকে দেওয়া যায় এজন্য আমরা সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ চেষ্টা করব। আমরা একজনও বাকি থাকবো না সবাই আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা যথাযথ স্থানে ইনশাআল্লাহ তারা যেন হকটা বুঝে পায় মানুষের সেবায় যেন আমার এক টাকা যেন কাজে লাগে আমরা এটা ইনশাআল্লা আল্লাহর কাছে প্রত্যাশা করি আপনার প্রত্যেকে ইনশাল্লাহ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন আল্লাহ রাব্বুল আলমিন যেন আমাদের আজকের এই কথাগুলো আমল করার তৌফিক দান করেন সাধ্য অনুযায়ী যেন আমরা প্রত্যেকে পাশে দাঁড়াতে পারি আল্লাহ যেন তৌফিক দান করেন না আমিন আমিও আপনাদের কাছে দোয়া চাই আসলে দেশের এই ক্লান্তি লগ্নে ভালো থাকা যায় না গতকাল রাত্রেও সারা রাত আমি ঘুমাতে পারিনি আমার কাছে বারবার মনে হয়েছে কোন ভাইটার না জানি কি হালত কোন ভাইটা না জানি এখন কি হালতে আছে আমি কেমন করে ঘুমাই আমার কত হাজারো ভাই এখন ঘুমাতে পারতেছে না কত মানুষ সেই সময় লাইভ করতেছে ভাই একটু বাঁচা বাঁচার আকুতি মিনতি প্রত্যেকের কণ্ঠে প্রত্যেকের চোখে মুখে মানুষগুলো যখন এমন বিপদে থাকে তখন আমরা ভালো থাকতে পারি না আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি ইবালা মুসিবত থেকে যেন আল্লাহ আমাদেরকে উত্তরণের তৌফিক দান করেন না আমি সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য যারা বাধা দিচ্ছে নানাভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জন্য যথেষ্ট হয়ে যায় না আমিন